আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। সবাইকে জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা, রমজান মোবারক। আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাবো পারফেক্ট মাত্র 5 মিনিটে কিভাবে রসালো জিলাপি বানাতে হয় সেইটা। তার সঙ্গে থাকছে নানান টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, সবার আগে আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি। এই 1 কাপ সুজি দিয়ে আমি আজকে তোমাদেরকে রসে ভরা পারফেক্ট জিলাপি বানিয়ে দেখাবো। তোমরা অনেক রকমের জিলাপি খেয়েছো, মুচমুচে এবং তুলতুলে। আমি আজকে তোমাদেরকে তুলতুলে নরম জিলাপি বানিয়ে দেখাবো, কোনো আটা ময়দা ছাড়াই, শুধুমাত্র 1 কাপ সুজি দিয়ে। তো সুজিগুলো আমি হালকা একটু ভেজে নিচ্ছি। আর এটার সঙ্গে থাকছে কিন্তু আমি আগেও বলেছি অনেক রকমের টিপস, তাহলে যে কেউ একবার দেখলেই কিন্তু তৈরি করে নিতে পারবে মজাদার এই জিলাপিটি। ইফতারের টেবিলটিকে সুন্দর করে তোলার জন্য এই জিলাপি রেসিপিটি তোমাদের অনেক ভালো লাগবে। তো 1 কাপ সুজির জন্য আমি এখানে 2 কাপ পানি নিয়ে নিলাম। অবশ্যই তোমরা এগুলো ঠিকঠাকভাবে দেখে নিও, তাহলে কিন্তু তোমরা যে কেউ পারফেক্টলি বানাতে পারবে। আমি 1 কাপ সুজির জন্য এখানে 2 কাপ পানি নিয়ে নিয়েছি একই মেজারমেন্ট কাপ দিয়ে। এখন আমি অনবরত নাড়তে থাকবো, নাড়তে নাড়তে একটা শক্ত ডো বানিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে লবণ। এই লবণটা দেওয়ার কারণে কিন্তু একটু নোনতা ফাটা ভাব আসবে, তাহলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম ফ্লেভারের জন্য একটা সাদা এলাচ। এখন আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলো নাড়তে নাড়তে একটা শক্ত ডো তৈরি হয়ে যাবে। কারণ এগুলো যখন দেখবে যে নাড়তে নাড়তে শক্ত হয়ে গেছে এবং ফ্রাই প্যানের গা থেকে ছেড়ে দিচ্ছে, তখন বুঝতে হবে যে এটা একটা পারফেক্ট do তৈরি হয়েছে। তো দেখো, নাড়তে নাড়তে এক পর্যায়ে কিন্তু পারফেক্ট একটা ডো তৈরি হয়ে গেছে। এখন কিন্তু ফ্রাই প্যানের গায়ে আর লেগে যাচ্ছে না, এমনিতেই ছেড়ে দিচ্ছে। এখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে। তারপরেও আমি আরও 2-1 মিনিট এটা ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব, তাহলে আরও একটুখানি শক্ত হবে। খুব বেশি শক্ত করা যাবে না, তখন কিন্তু নরম তুলতুলে হবে না, তখন মুচমুচে হয়ে যাবে এই জিলাপিটি। দেখো, নামিয়ে নিয়েছি এবং হাতের সাহায্যে খুব ভালোভাবে মুথে নিয়েছি। এখন আমি গুঁড়ো দুধ, এই গুঁড়ো দুধটা কিন্তু এটাতে দিলে এটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তোমরা অবশ্যই এখানে গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবে। আর তা না হলে যখন আমি পানি দিয়েছিলাম 2 কাপ মেজারমেন্ট কাপ দিয়ে সুজির মধ্যে, তখন তোমরা ওখানে লিকুইড দুধটা ব্যবহার করতে পারো। তো আমি তোমাদেরকে তোমাদের বোঝার জন্য বলে দিলাম কখন দিতে হবে। যদি তোমরা লিকুইড দুধটা দাও তাহলে কিন্তু অবশ্যই পানির পরিবর্তে ওখানে লিকুইড দুধটা দিতে পারো। আমি গুঁড়ো দুধটা দিলাম। আমি গুঁড়ো দুধ দিয়ে খুব সুন্দরভাবে মুথে একটা সফট do তৈরি করে নিলাম। এখন আমি এখান থেকে একটু করে নিয়ে লেচি কেটে হাতের সাহায্যে দেখো লম্বা লম্বা করে একটা শেপ দেব, দিয়ে জিলাপির আকারে দিয়ে দেব।
দেখো আমি কিভাবে বানাচ্ছি, সেমভাবে তোমরাও বানিয়ে নিতে পারো। তো দেখো একটা বানিয়ে নিয়েছি আমি, তোমাদের বোঝার সুবিধার্থে আর একটা বানিয়ে দেখাচ্ছি। একটুখানি ডো নিয়ে নিলাম, নিয়ে হাতের সাহায্যে আমি লম্বা লম্বা করে নিচ্ছি। তারপর দেখো প্লেটের উপরে এইভাবে লম্বা করে নেব। তোমরা চাইলে রুটি বেলা পিড়ার মধ্যেও করে নিতে পারো। আমার এই ভিডিওটি তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে বা একটুও জায়গা করে থাকে মনে, বা একটু যদি শেখার মতো কোনো কিছু পেয়ে যাও বা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো দেখো একইভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব। দেখো একে একে আমার সবগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। দেখতে খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানাবে। তো এখন আমি এগুলো ভেজে নেব। এগুলো ভেজে নেওয়ার পালা। তার আগে আমি একটা পাতলা শিরা তৈরি করে নেব, যেটার মধ্যে আমি ডো তৈরি করে নিয়েছিলাম সেটাতে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম। 1 কাপ চিনির মধ্যে আমি 2 কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে একটা পাতলা শিরা তৈরি করে নেব। তো আমি অনবরত নেড়ে নেড়ে একটা পাতলা শিরা তৈরি করে নেব। যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাবে ততক্ষণ। দিয়ে দিলাম 2টা সাদা এলাচ। তোমরা চাইলে এখানে সাদা এলাচের গুঁড়োটাও দিতে পারো। দেখো চিনিটা কিন্তু গলে গেছে। তারপরেও আমি 1 থেকে 1.5 মিনিট আরও ভালোভাবে রান্না করে নেব, মানে শিরাটা তৈরি করে নেব। দেখো শিরাটা কিন্তু তৈরি হয়ে গেছে, পাতলা শিরাটা। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি আবারও চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, ওটাতে হাফ কাপ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি যেগুলো বানিয়ে রেখেছিলাম জিলাপিগুলো, ওগুলো দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, তা না হলে পুড়ে যাবে। এখানে একটা টিপস আছে, তোমরা যদি মুচমুচে একদম বানাতে চাও তাহলে কিন্তু এগুলো কড়া করে ভাজতে হবে, আর যদি নরম তুলতুলে করতে চাও তাহলে অবশ্যই হালকা একটু ভেজে নিতে হবে। তো তোমরা চাইলে কিন্তু গোল গোল করেও বানিয়ে মিষ্টির আকার দিতে পারো। আমি যেহেতু জিলাপি বানাবো তাই এইভাবেই শেপ দিয়ে দিলাম। এখন আমি মিডিয়াম টু লো আছে এগুলো খুব সুন্দরভাবে ভেজে নেব। যারা আজকে ফার্স্ট টাইম আমার ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকেও জানাই আমার পক্ষ থেকে প্রাণ ভরা ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা। আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার এই ভিডিও যদি সবার আগে পেতে চাও তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন।
দেখো একে একে সবগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন একটা একটা করে উঠিয়ে একবারেই শিরার মধ্যে দিয়ে দেব। সবগুলো আমি তেল থেকে উঠিয়ে শিরার মধ্যে দিয়ে দিলাম। দেখো তৈরি হয়ে গেল মজাদার আমার রসে ভরা নরম তুলতুলে পারফেক্ট জিলাপি। ইফতারের টেবিলে আজে বাজে অন্য কিছু কিনে না নিয়ে এসে, জিলাপি বাজার থেকে না নিয়ে এসে তোমরা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করতে পারো। আমি রিকোয়েস্ট করতেছি, আমি জানি একবার বানালেই তোমরা যে কেউ বানাতে পারবে, 100% গ্যারান্টি। কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।